আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর কালকে হচ্ছে ইতালি চলে এসেছি। তো এখন হচ্ছে আমাদের নতুন বাসা থেকে হচ্ছে যাচ্ছি আঙ্কেলের বাসা। আর আঙ্কেলেরও বাসা নাই, আঙ্কেল যেই বাসায় এত বছর রয়েছে সেই বাসাও নাই। তো আঙ্কেল হচ্ছে সুমন ভাইয়ের বাসায় উঠেছে, তো আমরা সেই বাসায় যাচ্ছি। কারণ হচ্ছে আঙ্কেল ওই বাসায় থাকে, আর আমাদের যেহেতু বাসায় এখনও রান্নার কোনো সিস্টেমই হয় নাই। এছাড়াও আঙ্কেলের প্রত্যেকবারই দেখা যায় যে আমরা যখন বাংলাদেশ থেকে আসি তখন আঙ্কেলের বাসায় প্রথম খাই। তো আঙ্কেল আজকে হচ্ছে আমাদের দাওয়াত দিয়েছে, আমি আর হচ্ছে মা দুজনে যাচ্ছি। আর আমাদের নতুন বাসার এই জায়গায় হচ্ছে একদম বাসার সাথেই হচ্ছে বড় একটা পার্ক আছে আর কি, বিয়ারমা পার্ক। তো এ বাসার আশেপাশে হচ্ছে আমরা বাসা নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, অবশ্যই আপনাদের কিছুদিন পরে পার্কটা ঘুরে দেখাবো। তো গিয়ে দেখি আঙ্কেলে হচ্ছে চিকেন রান্না করেছে, সবজি রান্না করেছে, খাসির মাংস রান্না করেছে, আর নর্মালি বাসমতি চালের ভাত। তো বাংলাদেশে গিয়ে আসলে বাসমতি চালটা এত বেশি মিস করেছি, কারণ সব জায়গায় হচ্ছে বাসমতি চাল পাওয়া যায় না। তো দেখা যায় যে কোনো কিছু রান্না করব, যেমন হচ্ছে যে বিরিয়ানি কিংবা কাচ্চি বিরিয়ানি, তখন বাসমতি চাল খুঁজতে খুঁজতে আসলে খুবই খারাপ অবস্থা হয়ে যায়, আর ভালোটা পাওয়াও যায় না। তো যেটাই হোক, তো তারপরে হচ্ছে আমি এখানে হচ্ছে খাসির মাংস খাচ্ছি। আঙ্কেলের হাতের রান্না এত মজা, এই সাতটা মাস অনেক বেশি মিস করেছি। যেহেতু আঙ্কেল আর আমরা মানে উপরের নিচে থাকতাম, আমরা থাকতাম দুই তলায়, আঙ্কেলের তিন তলায়। তো দেখা যায় যে ভালো মন্দ রান্না হলেই কিন্তু আঙ্কেল আমাদের বাসায় দিয়ে যেত বা আমরা দিয়ে আসতাম। তো দেখা যায় যে এই সাত মাস হচ্ছে আঙ্কেলের রান্নাটা আমি অনেক বেশি মিস করেছি। আর আঙ্কেলের রান্না কিন্তু অনেক বেশি মজা, যারা খেয়েছে তারা সবাই জানে যে আঙ্কেলের রান্না কতটা ভালো। তো আমি অনেকগুলো খেয়েছি একদম পেট ভরে, আমরা সবাই খেয়েছি, মা খায়নি, কারণ মা আবার এগুলো খায় না, মা হচ্ছে সবজি দিয়ে খেয়েছে। তো খুবই মজা ছিল খাবারটা। আর আমরা যেহেতু আমাদের বাসায় যেতে পারিনি, বাসাটা হচ্ছে বন্ধ, এই জন্য নতুন বাসায় গিয়েছি, সব কিছুই হচ্ছে এলোমেলো ছিল। এখন হচ্ছে যাচ্ছি বারে কফি খেতে। আর কফি আমি অনেক মিস করেছি এই সাত মাসে, মানে খাওয়া হয়েছে টুকটাক, কিন্তু ইতালির কফির মতো ওই রকম না, বাংলাদেশি কফি অনেক বেশি ডিফারেন্স। তো খেয়ে অনেক বেশি ভালো লাগছিল। আপনারা যারা থাকেন ইতালিতে তারা জানেন যে ইতালির কফি এবং বাংলাদেশের কফি কতটা ডিফারেন্স। আর বুঝতেই পারতেছেন, আমার তো সকালবেলা কফি না খেলে ঘুমই ভাঙতো না, আর সেই মানুষ আমি সাত মাস কফি ছাড়াই প্রায় থেকেছি বলা চলে, কারণ এক এক জায়গায় বেড়াতে গেলে তখন তার কফি নিয়ে যাওয়া যায় না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।